আজকের ভিডিওটিতে রয়েছে শিশু শিল্পী থেকে যারা নায়ক নায়িকা হয়েছে তাদের নিয়ে। চলেন ভিডিওটি দেখে আসি। উনিশশো বাষট্টি সালে শিশু শিল্পী হিসাবে নতুন সুর চলচ্চিত্রে অভিষেক ঘটে চিত্রনায়িকা শাবানার। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে চকরি চলচ্চিত্রের নায়িকা হিসাবে অভিনয় শুরু তার। ষাটের দশক থেকে নব্বই দশক পর্যন্ত জনপ্রিয়তার তুঙ্গে ছিল শাবানা। তিনি দুইশো নিরানব্বইটি ছবিতে অভিনয় করেন। তিনি নয়বার পেয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং পেয়েছে আজীবন সম্মাননা পুরস্কার। উনিশশো সত্তর সালে বাবলু সিনেমার মাধ্যমে অভিনয় করেন শিশু শিল্পী হিসাবে সুচরিতা। উনিশশো বাহাত্তর সালে প্রখ্যাত চিত্র নির্মাতা আজিজুর রহমান তাকে স্বীকৃতি ছবিতে নায়িকা হিসাবে দেন। তিনি দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি বেশ কিছু বিকল্প ধারার চলচ্চিত্রে অভিনয় করেন। রুমানা রশিদ ঈশিতা উনিশশো আটাশি সালে জাতীয় মেধার প্রতিযোগিতা নতুন কুড়িতে শিশু শিল্পী হিসাবে পুরস্কার অর্জন করেন। পরে তাকে দুজনে নাটকে প্রথম অভিনয় দেওয়া হয়। এরপর থেকে বর্তমান পর্যন্ত তিনি অসংখ্য নাটক অভিনয় করেন। উনিশশো ছিয়াশি সালে সালমান শাহ পাথর সময় নামে একটি নাটকে শিশু শিল্পী হিসাবে অভিনয় করে। এরপর তিনি প্রায় আটটি নাটকে নায়ক চরিত্রে অভিনয় করে এবং কিছু বিজ্ঞাপনেও তিনি অভিনয় করেন। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে তার সিনেমার যাত্রা শুরু হয়। সালমান শাহ সর্বমোট সাতাইশটি চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা উনিশশো পঁচানব্বই সালে বিটিভির নতুন কুড়ি অনুষ্ঠানে প্রতিযোগিতায় তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন। পরবর্তীতে শিশু শিল্পী হিসাবে মাত্র এগারো বছর বয়সে উনিশশো আটানব্বই সালে সাত প্রহরের কাব্য নাটকে অভিনয় করেন। মূলত তিশার টার্নিং পয়েন্টই ছিল দুই হাজার তিন সালে তার প্রচারিত আরসিকুলার বিজ্ঞাপন। পরে আর তিশার পেছনের দিকে ফিরে তাকাতে হয়নি, করেছেন বিভিন্ন ধরনের নাটক এবং চলচ্চিত্রে অভিনয়। বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি দুই হাজার এগারো সালে জাকির হোসেন রাজুর মনের ঘরে বসত করে সিনেমার মাধ্যমে শাকিব খানের ছোট বোন চরিত্রে অভিনয় করে। পূজা চেরি শিশু শিল্পী হিসাবে প্রায় চোদ্দটি ছবিতে অভিনয় করে। এছাড়া তার আলোচিত বিজ্ঞাপন হুইল পাওয়ার হোয়াইট। দুই হাজার আঠারো সালে নূরজাহান সিনেমার মাধ্যমে পূজা চেরির নায়িকা হিসাবে যাত্রা শুরু। প্রার্থনা ফারদিন দিঘি দুই হাজার ছয় সালে কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা চলচ্চিত্রের মাধ্যমে শিশু শিল্পী হিসাবে অভিষেক ঘটে। দিঘি সর্বমোট তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসাবে। পরবর্তীতে দুই হাজার একুশ সালে দেলোয়ার জাহান জন্টুর সিনেমা তুমি আছো তুমি নেই অভিনয়ের মাধ্যমে নায়িকা চরিত্রে অভিনয় শুরু করে। অবশ্য দিঘি দুই হাজার ছয় সালে সিনেমা করার আগে একটি গ্রামীণ ফোনের বিজ্ঞাপনের মাধ্যমে সবার নজরে আসে। দিঘি শিশু শিল্পী হিসাবে মোট চোদ্দটি সিনেমা করে সবার নজর কেড়েছে। তাসকিন রহমান ঢাকা অ্যাটাক সিনেমায় ভিলেন হিসাবে পরিচিতি পেলেও তার শুরুটা বিটিভি দিয়েই। উনিশশো নব্বই সালে শীতের পাখি নাটকে অভিনয় করেন। অনেক প্যাকেজ নাটকেও তাকে শিশু শিল্পী হিসাবে দেখা যায়। নতুন কুড়ির পুরস্কারপ্রাপ্ত শিল্পী ছিলেন তিনি। পরবর্তীতে নায়ক হিসাবে দেখা গিয়েছে বয়ফ্রেন্ড নামে একটি সিনেমাতে। তো ঢাকাই চলচ্চিত্রে যারা শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছে তাদের মধ্যে কার অভিনয়টা নজর কাড়া ছিল এবং মনে রাখার মতো?